বিএনপি কর্তৃক হিজাবি নিকাবি নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, হিজাবী নারীদের হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে, নারীদেরকে বলা হচ্ছে তারা কেন ঘরের বাহিরে বের হয়েছে, নারীদেরকে বলা হচ্ছে তারা ঘরে বসে নামাজ কালাম পড়বে, তারা কেন বাইরে বের হবে। আমরা আমাদের অবস্থান থেকে শঙ্কা প্রকাশ করছি। আমরা যারা হিজাবি নিকাবি নারী আছি, আমরা যারা ইসলাম ধর্মের অনুসরণ করি, তাদের ব্যাপারে বিএনপির স্ট্যান্ড কি? যেহেতু তারা ইসলামপন্থী নারীদেরকে যখন তারা ঘর থেকে বের হয়েছে তাদের আক্রমণ করছে এবং বলছে তারা কেন ঘর থেকে বের হলো, সেক্ষেত্রে আমরা বিএনপির সুস্পষ্ট স্ট্যান্ড চাই। আপনারা নারীদের প্রতি কোন মনোভাব পোষণ করছেন? আপনারা কি নারীদেরকে ঘর থেকে বের হতে দিবেন? আপনারা কি নারীদেরকে হিজাব পরতে দিবেন? আপনারা কি নারীদেরকে নিকাব পরার স্বাধীনতা দিবেন? আপনারা কি নারীদেরকে নিরাপত্তা দিতে পারবেন? আপনারা কি নারীদেরকে রাজনৈতিক অধিকার দিতে পারবেন? আপনাদের যে সমস্ত আচরণ আমরা দেখছি, সে সমস্ত আচরণে আমাদের মনক্ষুণ্ণ হচ্ছে, আমরা শঙ্কিত হচ্ছি। শুধু আমরাই নই, পুরো বাংলাদেশের নারী সমাজ অবাক হয়ে যাচ্ছে একের পর এক কী ধরনের ঘটনা ঘটছে। তাছাড়াও আমরা অত্যন্ত আশঙ্কাজনকভাবে খেয়াল করছি প্রশাসনও এখানে নির্বাক ভূমিকা পালন করছে। একের পর এক আমরা অভিযোগ করে যাচ্ছি, একের পর এক আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদেরকে লোকজন বলছে আপনারা কেন প্রতিবাদ করছেন না, আপনারা কেন কথা বলছেন না? আসলে আমরা কয়টা ঘটনা নিয়ে কথা বলবো? আসলে আমরা কতবার প্রতিবাদের জন্য গর্জে উঠব? আমরা বারবার প্রতিবাদের জন্য গর্জে উঠছি, আমরা বারবার কথা বলছি, একটা ঘটনারও সুস্পষ্ট তদন্ত হতে দেখিনি, একটা ঘটনারও বিচার হতে দেখিনি, শুধুমাত্র গ্রেপ্তার করা পর্যন্তই সীমাবদ্ধ। গতকাল চট্টগ্রামের যে ঘটনাটি ঘটলো, আমরা দেখেছি ছাত্রদলের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে চিহ্নিত দোষী ছিল তিনজন। তাহলে বাকি দুইজনকে কেন গ্রেপ্তার করা হলো না? যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে আপনারা কি ধরনের শাস্তি দিবেন সেটাও এখনো জাতির সামনে স্পষ্ট নয়। প্রশাসনের এরূপ নির্বাক ভূমিকায় আমরা শঙ্কিত হচ্ছি। আপনারা কোনো ধরনের চাপের মধ্যে আছেন কিনা? আপনারা কেন নিরপেক্ষ ভূমিকা পালন করছেন? আপনারা কেন আপনাদের জায়গা থেকে বিচার করছেন না? এই সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা বিক্ষোভ কর্মসূচির আহ্বান করেছে। আমরা এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে পুরো দেশবাসীকে জানাতে চাই, ক্রমাগতভাবে বিএনপি এবং ছাত্রদল থেকে নারীদের প্রতি যে সহিংসতা চালানো হচ্ছে, ইতোমধ্যে তারা নারীদেরকে খুন করেছে, ইতোমধ্যে তারা গণধর্ষণের মতো জঘন্য কাজে জড়িত হয়ে গিয়েছে। তাদের এই ঘৃণ্য আচরণের নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রশাসনের কাছে বিচার দাবি করছি।